ত্রিভুজের অর্ধেক ক্ষেত্রফলটা দিয়ে দিছে, তাহলে আমরা হাফ এরিয়া দিয়ে দিছে, হাফ এরিয়া দিয়ে দিছে 25 √3। তাহলে ফুল এরিয়া কি হবে? ফুল এরিয়া, হাফ এরিয়া মানে অর্ধেক করা হয়েছিল, তাহলে ফুল এরিয়াতে আমার হচ্ছে কি করে দিব, 2 দ্বারা গুণ করে দিলে হচ্ছে আমি ফুল এরিয়াটা পেয়ে যাব। তাহলে 50 √3, এটা হচ্ছে আমার ফুল এরিয়া। আমার কাছে জানতে চাইছে find out the perimeter of the triangle. পেরিমিটারে বাংলা হচ্ছে গিয়ে পরিসীমা, পেরিমিটারে বাংলা হচ্ছে গিয়ে পরিসীমা। তো এখানে হচ্ছে আমরা পাইছি 50 √3 ফুল এরিয়াটা। তো পেরিমিটারের ফর্মুলাটা কি আমরা জানি, সমবাহু ত্রিভুজের পেরিমিটারের ফর্মুলা, সমবাহু ত্রিভুজের পেরিমিটারের ফর্মুলা হচ্ছে গিয়ে 3a। এখানে এ ছিল হচ্ছে গিয়ে বাহুর দৈর্ঘ্য। তাহলে সমবাহু ত্রিভুজ হচ্ছে বাহুটা আমার জানা লাগবে, আমার কাছে আছে কি ক্ষেত্রফল আছে, তাহলে ক্ষেত্রফল থেকে আমাকে বাহুটা বের করে নিয়ে আসতে হবে। তাহলে আমরা ক্ষেত্রফল বা এরিয়ার ফর্মুলাটা কি জানি, √3 by 4 a square equal to আমি লিখতে পারবো 50 √3। এখানে √3 আর এখানে √3 এটা কাটা যায়, তাহলে থাকবে হচ্ছে এ স্কোয়ার বাই 4 50। ফোরের সাথে 50-এর সম্পর্ক হচ্ছে গিয়া গুণ, 50 ইন্টু 4, 50 ইন্টু 4। এখন হচ্ছে গিয়া আবার এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে রুট হয়ে যাবে 50 ইন্টু 4। তাহলে হচ্ছে আমরা লিখতে পারবো হচ্ছে গিয়া 2 রুট ওভার 50, এভাবে লিখলাম আর কি। আরো ছোট দশমিক করা যাবে হয়তোবা, সেটা পরে দেখবো না আমরা। এটা আমার বাহুর দৈর্ঘ্যটা বের হয়ে আসছে। এখন আমার কাছে জানতে চাচ্ছিল পেরিমিটার বা হচ্ছে গিয়া পরিসীমা, সেটা কত। তাহলে পরিসীমার ফর্মুলা ছিল 3a, তাহলে এ এর ভ্যালু হচ্ছে 2 রুট ওভার 50, এ এর ভ্যালুটা লিখছি আর সূত্রে 3, তাহলে 3 দুগুণা 6, 6 রুট ওভার 50। এটা হচ্ছে অ্যান্সার। বা এটাকে হয়তো বা আর একটু ছোট করা যায়। এই যে 50 আছে, 50-এর ভিতরে হচ্ছে আমি এভাবে লিখতে পারি 25 ইন্টু 2, 25 ইন্টু 2 মানে 50, তাহলে 6, 25-এর উপর রুট করলে হচ্ছে আমাদের থাকবে হচ্ছে 5 রুট ওভার 2, 5 6 30, 30, 30 রুট 2। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সারটা, যেটা হচ্ছে।